আজকে প্রথম তারাবের নামাজ হবে অর্থাৎ আগামীকাল আমাদের পয়লা রমজান রমজানি প্রথম রোজা হবে আর এই রোজা সারা পৃথিবী যেখানে মুসলিম ভাইরা আছেন এই রোজা পালন করে থাকে এবং এই রোজার মাসটা হচ্ছে সবচেয়ে পবিত্র মাস এবং সবথেকে বড় পূর্ণ পাওয়ার মাস আমাদের জেনারা এই রোজা করে থাকে না এই রোজা হচ্ছে রহমত চাওয়ার মাস মাগিরাত চাওয়ার মাস খমা চাওয়ার মাস এই রোজাতে আল্লাহ আকরাবুল আলম যেমন রহমত দিয়ে থাকেন আবার আমার বাবা মা বা পরিবারের যেনারা ইন্তেকাল করে গত হয়ে গেছেন তাদের জন্য আমরা মাখিরাতের জন্য আমরা মাস এবং আমাদের যে কোনো আর্জি থাকে আমরা সেটা আল্লাহকে বলতে পারি এবং এটা হচ্ছে আল্লাহ কবুল করা করে থাকেন আর কি এই রমজান মাস কাজে এই পবিত্র রমজান যেন সকলের শরীর সুস্থ থাকে সকলেই যেন রোজা রাখতে পারেন আল্লাহকে খুশি করতে পারেন এবং আজকে যারা করছেন এটাকে ছোটরাও দেখে তারাও রোজা থাকবে এবং সায়েন্টিফিক ওয়েতেও দেখা যদি যায় তাহলে এই রোজা শরীরের জন্য উপকারিতা নিয়ে আসবে কাজে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন আমি জানিয়ে রাখছি কি মাহের রমজানের সকলের প্রতি আমার আরও একবার শুভেচ্ছা রইল আর কি সকলে ভালোভাবে